আমি যেহেতু একজন দলের সমর্থিত নতুন মানুষ, আমি এই দলের আদর্শকে বিশ্বাস করি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আমার পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে, দলের গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস আছে। একজন সুনাগরিক হিসেবে আমি আমার চয়েস করেছি।
আমাদের অতিথি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে প্রার্থিত একটা মানুষ, অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন। একেবারে আপনার উল্টো উল্টো পথে চলেছেন উনি। আওয়ামী লীগের দুর্যোগ, বাংলাদেশের দুর্যোগ, এই সময় উনি নিরাপদ গন্তব্য থেকে অন্যদিকে আসছে। কেন আসছেন তার কাছেই শুনবো। জনাব মুবিন, আপনাকে শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। আপনার অনুষ্ঠানে থাকা সকল বাংলাদেশি এবং বাঙালি সকল ভাইদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম। জি, আপনি প্রশ্ন।
আপনি কেন এই মুহূর্তে এই সিদ্ধান্তটা নিলেন?
আসলে বাংলাদেশ এবং বাঙালি, এখানে আমাদের যে চিন্তা চেতনাটা ছিল ৭১ থেকে, বা ধরতে পারেন 1947 থেকে, ৪৭-এর যে দ্বিজাতি তত্ত্বে ভাগ হয়েছে দেশ, তখন আমাদের দেশের সাধারণ মানুষের একটা স্বপ্ন ছিল ধর্ম ভীরু, আমাদের ভিতরে ছিল পাকিস্তান যদি আমরা হই আমাদের স্বপ্নের বাংলা বাংলা করতে পারবো। আপনার 1947 এর বেশি বেশি দিন যায়নি, আমাদের সেই স্বপ্ন ব্যর্থ হয়েছে। আপনার 97 এখানে বিগত সরকার আমলেও আমাদের চিন্তা চেতনাটা একই রকম ছিল যে একটা একদিন হবে সোনার বাংলাদেশ, একটি নতুন বাংলাদেশ পাবো। কিন্তু ৫ই আগস্টের পর দীর্ঘ এক বছর চলে গেলেও যখন রাষ্ট্র সংস্কারের নামে আসলে প্রকৃতপক্ষে সংস্কার হচ্ছে না, কেউ বা রাষ্ট্রবিরোধী কোনো চক্র পেছনের দরজা দিয়ে বাংলার মসনদে আসতে চায়, তখন আসলে সেট হইতে হয় আপনার আদর্শের কথা চিন্তা করে, যে আদর্শিকভাবে একজন বাংলাদেশি কি চাইতে পারে। আদর্শিকভাবে একজন বাংলাদেশি যা চেয়েছেন সেখানে সেই প্ল্যাটফর্মে বাংলাদেশ আওয়ামী লীগের বিকল্প ছিল না। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, বাংলাদেশ আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে। স্বাভাবিকভাবে এই দুইটা এজেন্ডা একটা পলিটিক্যাল পার্টির জন্য এবং দল বিবেচনার জন্য যথাযথ মনে হয়েছে। জি
আপনি একটা রাজনৈতিক পরিবারের সন্তান, আপনার বাবা মন্ত্রী ছিলেন, তাই না?
জি জি অবশ্যই।
একটু পারিবারিক একটু আমাদের দর্শকদের শেয়ার করবেন কিভাবে কিভাবে আপনার পরিবার রাজনীতির সাথে সম্পর্কিত?
দেখেন, আমাদের পরিবার সবসময় স্বাধীন চেতা। আমার ফাদার প্রথমে ভাসানী ন্যাপ করেছেন, হুজুর মাওলানা ভাসানী। ভাসানী ন্যাপ থেকে উনি পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো মেধাবী এবং সৎ নেতৃত্ব ওনাকে মূল্যায়িত করেছেন। উনি ওনার সর্বোচ্চ সৎ থাকার চেষ্টা করেছেন এবং সৎ মেধাবী নেতৃত্বের কারণেই উনি ভাড়া বাসায় থেকে মৃত্যুবরণ করেছেন। আমার বড় ভাইরাও ছিল, উনি ওই ধরনের রাজনীতি কখনো বিশ্বাসই করতেন না যে আমার ছেলে মন্ত্রী হবে। যার যার ব্যক্তিগত ব্যাপারে সবাই স্বাধীন চেতা। তো সেইভাবেই আমাদের বেড়ে ওঠা। এই তো জাস্ট এইখানেই মন্ত্রী ছেলে মন্ত্রী হবে, ওইসব আমরা বিশ্বাস করি
মানে এই আপনি পারিবারিকভাবে বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত হন, আর তো কোনো সংগঠনে কখনো কোনোদিন যান নাই।
না। না না, এর আগে কখনো তার তো প্রয়োজন পড়েনি, যাইনি।
এই মুহূর্তে আওয়ামী লীগের খুবই দুর্দিন, আওয়ামী লীগের খুবই দুর্দিন। আওয়ামী লীগ মুখে নিলেই মামলা হামলার শিকার হচ্ছেন, যেটা আপনিও হতে পারেন, সেটা এই সিদ্ধান্তটা
রাষ্ট্র সংস্কারের বিরুদ্ধে 5ই আগস্টের চেতনা থেকে, 5ই আগস্টের পরে যখন আপনি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখবেন, তখন যখন একই ধারায় দেশ আঁকবে, আবার এখানে দেখবেন আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি যারা বিজয় লাভ করার পরে দেশে সোনার বাংলা গাইতে পারেন বা যে কোনো একটি দেশাত্মবোধক গানকে আপনি গাইবেন, যখন আরেকজন রাজনৈতিক দলের নেতাকে বলা হবে উনি উনার বাংলাদেশ, আমি ওইটাও সম্মান করি, কিন্তু তখন আমাকে তো বলতে হবে বঙ্গবন্ধুর বাংলাদেশ, হুজুর ভাসানীর বাংলাদেশ। তো রেগুলারলি আপনি যদি চিন্তা করেন, দেশ তো পরিবর্তন চায়, দেশের মানুষ, এই যে আপনি অস্ট্রেলিয়া থেকে আমাকে ফোন দিয়েছেন, আপনি ওইখানে কি অ্যাটমসফিয়ার দেখেন, কি ওয়েদার আপনি ওইখানে লিড করেন, ওইখানে মানুষ কোন রিলিজিয়ন কে কি ধর্ম বিশ্বাস করছে, ওইখানে তো কারো এই ব্যাপারে হেডেক নাই, কি পলিটিক্যাল আদর্শে কে আছে সেখানে তাদের কোনো ব্যাপার নেই। তাদের কাছে ব্যাপারটা হচ্ছে মানবিকতা, ব্যাপারটা হচ্ছে কথা বলার স্বাধীনতা, ব্যাপারটা হচ্ছে রাজনৈতিক স্বাধীনতা। তো যুগের সাথে তো আপনাকে তাল মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাহলে নতুবা দেশ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে যে ডিফারেন্স আমাদের দেশে আছে ইউরোপ আমেরিকার সাথে, তাহলে সেই ক্ষেত্রে আপনি সোনার বাংলাদেশ কিভাবে করবেন? আমার আপনার কাছে প্রশ্ন। সবাই যদি গতানুগতিক প্রক্রিয়ার ভিতরেই ভাবি, শুধু ব্যক্তি প্রক্রিয়া ভাবি এবং প্রতিহিংসা পরায়ণও হই, ধরলাম উনি ইতিপূর্বে যা করেছে সব ভুল করেছে। জি জি
এই সিদ্ধান্তটা নেওয়ার ব্যাপারে আপনি একা একা সিদ্ধান্ত নিয়েছেন না পারিবারিক বা পারিপার্শ্বিক কোনো কিছু আপনাকে প্রভাবিত করেছে?
না, এই বিষয়টা যেহেতু রাজনৈতিক দল আমি করব, রাজনৈতিক আদর্শে এটার সাথে জড়িত না, শুধুমাত্র আমার স্ত্রী আছেন, আমার স্ত্রী আমাকে সমর্থন করেছেন। হ্যাঁ, তুমি যে ধরনের মানুষ, তুমি যে ধরনের সিদ্ধান্ত নিচ্ছ, তুমি ভেবে দেখতে পারো। জি, এখানে আমার পরিবার কারোর সাথে আমার রাজনৈতিক বিষয়ে কথা বলতে হবে এই ধরনের কোনো বাউন্ডারি আমার কখনো ছিল না, আজও নাই, আর ভবিষ্যতেও থাকবে না আশা করি।
আপনার স্ত্রী কি রাজনীতির সাথে জড়িত?
না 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 না, আমার স্ত্রী হাউস ওয়াইফ, সে হাউস ওয়াইফ, হ্যাঁ হাউস ওয়াইফ।
আর এই যে সিদ্ধান্তটা নেওয়ার ব্যাপারে স্থানীয় আওয়ামী লীগের কারোর সাথে আপনার আলাপ হয়েছে?
না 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 না, কোনো
কেউ নাই, কেউ সম্ভবত নাই এখানে না?
না না, এখানে কারোর সাথে আমার সাথে কোনো কথা বলার তো প্রয়োজনও নাই। কারণ এখানে অনেকে এই যে আপনার কথাটা এমন আসে, দেশের একজন নাগরিক হিসেবে রাজনৈতিক দল করা এবং রাজনৈতিক দলের মত প্রকাশ করার স্বাধীনতা আপনাকে কনস্টিটিউশন দিয়েছে, এবং ইউনিভার্সাল হিউম্যানিটি যে ব্যাপারটা নিয়ে বারবার কথা বলছে, right of speech and freedom to choose any political party, সেক্ষেত্রে তো আপনি অনায়াসে আপনি যে কোনো রাজনৈতিক দলের মতাদর্শে জড়িত হতে পারেন। আর যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় লিড করেছে একই পরিবার, বিষয়টা না, বাংলাদেশ আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো ব্যক্তিত্ব লিড করেছে, হুজুর ভাসানী করেছেন, এবং তৎপরবর্তীতে মুজিব কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা লিড করেছেন। আগামীতে উনি লিড করবেন যথাযথ ব্যক্তি হিসাবে, কারণ ওনার ওই রাজনৈতিক যে ড্যাশিং লিডারশিপ বা কারিশম্যাটিক লিডারশিপ, এটা ওনার মাঝে আছে।
কিশোরগঞ্জের খুবই আলোচিত একজন রাজনীতিবিদ অ্যাডভোকেট ফজলুর রহমান,
জি জি,
তার সাম্প্রতিক কার্যক্রম, বক্তব্য, ওই বিষয়টি আপনাকে অনুপ্রাণিত করে?
এটা আসলে স্বাভাবিকভাবে আমি ওনাকে রেসপেক্ট করি, স্বাভাবিকভাবে আমি রেসপেক্ট করি ফজলুর রহমান স্যারকে। এই নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, একটু হবে সেটা। আর আপনার প্রতি তো প্রত্যাশার চাপ অনেক বেশি, এর জন্য হতে পারে সেটা। আচ্ছা মুবিন, এই আপনি লোকাল আওয়ামী লীগের নেতারা কেউ কি এলাকায় আছেন এখন, না কেউ নাই এখন?
এইখানে কতিপয় লয়ার নেতৃত্ব আছেন, যারা লয়ার তারা বর্তমানে আছেন, কোর্ট করছেন, কিন্তু প্রকৃত অর্থে যারা মূলত আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে এসেছেন তাদের অধিকাংশই বর্তমানে সবাই গা ঢাকা দিয়ে আছেন, যেটা আমাদের জন্য এটা কখনই সুখকর না, কারণ ইতিপূর্বেও একই অবস্থায় দেশ হেঁটেছে। এটা আমার কাছে কথাটা ঠিক এইরকম ভাবে, একই পথে যদি দেশ হাঁটে, একইভাবে যদি দেশ হাঁটে এবং আমরা ওই প্রতি হিংসা পরায়ণই থাকি, তাহলে সেক্ষেত্রে তো আসলে আপনার আমাদের পরিবর্তন হচ্ছে না কিছুই। শুধু শুধু ওই যে মুগ্ধ সহ যারা ছিলেন তারা তো মনে হয় আপনি ভাবছেন যে আমরা আসলে মুগ্ধদেরকে কতটুকু নতুন বাংলাদেশ দিতে পারলাম, এটা একটা প্রশ্ন হিসেবে আসবে আমাদের সামনে ভবিষ্যতে আসবে, এবং এটা অবশ্যই আসবে। জি,
আপনি আইন পেশা কবে থেকে?
আমি 2013 সন থেকে বাংলাদেশ লাইসেন্স পেয়েছি। আমি 2013 সন থেকে কিশোরগঞ্জ জজ কোর্টে প্র্যাকটিস করছি।
সাম্প্রতিক সময়ে যে বাংলাদেশের পরিস্থিতির কারণে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা সমস্যায় আছেন, আইনজীবী অনেকে নিতে পারেন না, আইনজীবী বা আইন পক্ষে দাঁড়িয়েছেন এর মাঝে,
আমি প্রকৃতপক্ষে পূর্বে আমি আরেকটি রাজনৈতিক দল করেছি এবং সেই আদর্শে বিশ্বাসী ছিলাম। সেখান থেকে আমি কখনোই বাংলাদেশ আওয়ামী লীগের কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের পাশে দাঁড়াতে পারি, কিন্তু অবশ্যই আশাবাদী আগামীকালকের নতুন ভোর হবে, যদি দেশ এবং দেশের সামাজিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ সেরকম থাকে, বাংলাদেশ আওয়ামী লীগের যে কোনো কর্মী সমর্থকের মামলা মোকদ্দমার জন্য আমি বিনা খরচে পরিচালনা করতে আগ্রহী এবং আমি রাজি আছি এবং যে কোনো অবস্থায় সেটা করবো ইনশাল্লাহ।
এটা অনেক বড় একটা আশ্বাস, বড় একটা প্রতিশ্রুতি, বড় একটা আশার সঞ্চার করবে তাদের মাঝে। আপনার মতো একজন বিবেকবান মানুষ নিজের থেকে বলছেন আপনি বিনা পারিশ্রমিকে বিনা ইয়েতে কাজ করবেন সেটা। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি কোনো ভয় পাচ্ছেন যে এখন আপনার নামে কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে?
এটা আসলে স্বাভাবিক। আমি বিগত সরকার আমলে যেহেতু একটা রাজনৈতিক দলের কর্মী ছিলাম, বাংলাদেশ যদি একই পথে হাঁটে, বাংলাদেশ যেভাবে ছিল যদি সেভাবেই থাকে, তাহলে অবশ্যই ভয়ের কারণ আছে। কিন্তু আপনাকে একটা কথা জানতে হবে, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তারা তো এই ভয়ের ব্যাপারটি পাননি। তারা জানতেন এখানে জীবন বাজি রাখতেই হবে। তাই জীবন যখন আপনাকে বাজি রাখতে হবে, যখন স্রোতের বিপরীতে আপনাকে হাঁটতে হবে, তাহলে মৃত্যুকে আপনার আলিঙ্গন করেই এদেশের লক্ষ লক্ষ যুবক, শ্রমিক, মেহনতি মানুষ এদেশের স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছিল প্রিয়। এবং আজও যখন আমাকে নামতে হবে, এটা নামার আগে আমি বারবার ভেবেছি, আমি ভয় পাওয়ার লোক না। আমি আমার ডেস্টিনেশনটা জানি এবং দেশ যে সঠিক পথে আগাচ্ছে না, সো আমার তো চিন্তা থাকবে স্বাভাবিক, আমার পরিবারের চিন্তা থাকবে, আমার আত্মীয় স্বজনের চিন্তা থাকবে, আমার বন্ধু বান্ধবের চিন্তা থাকবে, আমার শুভাকাঙ্ক্ষীদের চিন্তা থাকবে। কিন্তু আসলে প্রকৃতপক্ষে দেশ জাতির প্রয়োজনে 7ই মার্চের রেসকোর্স ময়দানে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বক্তব্য রাখেন, তখন অবশ্যই উনিও জানতেন উনার পরিণতি কোন দিকে যাচ্ছে। এবং বাংলাদেশ আওয়ামী লীগের তদানীন্তন যে সকল নেতৃবৃন্দ বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন তারাও জানতেন, এবং বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়াও যারা মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিলেন তারা প্রত্যেকেই জানতেন তাদের পরিণতি কোন দিকে যাচ্ছে। কিন্তু আগামীর বাংলাদেশ নির্ভর করবে অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিনের মতো ছেলেদের নিরাপত্তার উপরেই বিবেচনা করে বাংলাদেশ কোন পথে হাঁটছে, এটা আপনারাও সুদূর অস্ট্রেলিয়া থেকে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই বিষয়টা মানে আপনি এই সিদ্ধান্তটাকে আরেকটা যুদ্ধের সিদ্ধান্ত মনে করছেন?
তারা তো আপনার মত প্রকাশের স্বাধীনতা দিতে চায় না। Right to choose a political party, right of speech, right of movement এখানে ওইভাবে আসেনি। তারপরেও আপনি স্বাধীন দেশে যখন ইচ্ছা করলে যে কেউ যে কোনো নেতার নামে বলতে পারে অমুকের বাংলাদেশ, ঠিক তেমনি আমিও বলতে পারি বঙ্গবন্ধুর বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ, বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। সেটাকে মেনে নেওয়া যায় না। যখন রাষ্ট্রযন্ত্র যার হাতে থাকে তখন ঠিক এমন ভাবে ব্যবহার করা হয় যে ওই পাশ থেকে তার বিরোধী কোনো ব্যক্তি কোনো মত প্রকাশের স্বাধীনতা পাবেন না। আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে, কারণ উনি বাংলাদেশের নোবেল বিজয়ী, নোবেল লরিয়েট, উনি বাংলাদেশের গর্ব, এবং ডক্টর আসিফ নজরুল স্যারের কাছেও উনি অত্যন্ত জ্ঞানী এবং মেধাবী। আমরা এমন একটি বাংলাদেশ আশা করেছিলাম যে বাংলাদেশে সবাই কথা বলতে পারবে, যে বাংলাদেশে মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, স্বাধীনভাবে চলাফেরার অধিকার থাকবে। কিন্তু দেখা গেল যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়ে যায়। এখন আসলে প্রবলেমটা মনে হয় মসনদে, ওনারা সবাই ঠিক আছেন, আমরা হয়তো বা স্রোতের বাইরে। জি।